নমস্কার আমি মৌমিতা আমার কবিতা পাঠ চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব নিমাই ভট্টাচার্যের লেখা একখানি চমৎকার মন ছোঁয়া প্রেমের গল্প গল্পের নাম বন্যেরা বনে সুন্দর আমার অনুরোধ রইল গল্পটি শোনার জন্য যদি আমার পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে এখানে লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয় জনের সাথে শেয়ার করতে ভুলবেন না আপনারা যারা এখনো আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকা আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন এও আমার অনুরোধ ধন্যবাদ শুরু করছি আজকের গল্প বন্যেরা বনে সুন্দর তখনও পুরো জ্ঞান ফেরেনি দুটো চোখে বন্ধ করে আছে একটু আচ্ছন্নের ভাব কিন্তু তবু ব্যথায় কাতরাচ্ছে বেশ বোঝা যাচ্ছে অসম্ভব কষ্ট হচ্ছে সুখের দেখা যায় না জয়ের দাদা বৌদি আর ছর্দির চোখে জল এসে যায় ডাক্তার সেন সকালে বলেছেন ওভার কিন্তু তবু ওদের ভয়ের শেষ নেই একটা অজানা আশঙ্কায় সবারই বুক কাঁপে কিন্তু মুখে কেউই তা প্রকাশ করেন না শিলা নিজেকে একটু সামলে নিয়ে স্বামীকে বলে কষ্ট চোখে দেখা যায় না তুমি একবার সিস্টারকে বলো না হ্যাঁ যাচ্ছি অজয় আর এক মুহূর্ত দেরি না করে সাত নম্বর কেবিন থেকে বেরিয়ে যায় উনি ঘর থেকে বেরিয়ে যেতেই শিলা বলে আমি জয়ন্তকে কতদিন বলেছি অত স্পিডে মোটর না চালাতে তার ঠিকানা নেই কিন্তু সর্দি বলেন আমিও ওকে হাজারবার বারণ করেছি কিন্তু সব সময় ওর ওই এক কথা চর্দি এটা সাইকেল না মোটরসাইকেল আস্তে চালালে এর যাবে হ্যাঁ সব সময় ওর মুখে ওই এক কথা শিলা একটু থেমে একটু হেসে বলে আমাকে নিয়ে বেরুলে তো বেশি জোরে চালাতে পারতো না তাই সবসময় আমাকে বলতো তুমি এবার থেকে জিন্স পরে আমার মোটর উঠবে নয় তো জোরে চালানো যায় না অজয় পর্দা সরিয়ে কেবিনে ঢুকতেই শিলার ঝর্তি প্রায় একসঙ্গেই জিজ্ঞেস করে সিস্টার আসছে কি রে সিস্টার আসছে অজয় অত্যন্ত বিরক্ত হয়ে জবাব দেয় মহারানী বললেন ব্যথা তো করবেই ব্যাস ছর্দি অবাক হয়ে বলে তাই বলে ওদের কিছু করণীয় নেই তুমি ভাবতে পারবে না ছর্দি এই সিস্টার কি বিচ্ছিরি ভাবে কথাবার্তা বলে অজয় একটু থেমে একবার ভালো করে নিঃশ্বাস নিয়ে বলে এই রকম একটা সিরিয়াস অ্যাক্সিডেন্ট কেসের পেশেন্টের জ্ঞান ফেরবার সময় সে ব্যথায় ছটফট করবে তা সবাই জানে কিন্তু ওষুধ ইনজেকশন তো আছে মেজদি বলে হ্যাঁ সে তো একশোবার তাছাড়া কথা বলারও তো একটা ধরন আছে এই ভদ্রমহিলা এমন বিচ্ছিরিভাবে কথাবার্তা বলেন যে স্বামীকে কথাটা শেষ করতে না দিয়ে শিলা বলে সকালে যে সিস্টার ডিউটিতে ছিলেন তার কথাবার্তা সুন্দর অজয় বলে ওই মেয়েটির ব্যবহার কত ভালো আজ তিন দিন ধরে তো দেখছি জয়ের কত জায়গায় যে কেটে কুটে গেছে তার ঠিক ঠিকানা নেই কিন্তু সব চাইতে বেশি চোট লেগেছে ডান হাতে আর ডান পায়ে ডান পায়ের নিচের দিকে দু জায়গায় ফ্র্যাকচার হয়েছে ডান হাতের কনুয়ের একটু উপরই হাড় ভেঙেছে তাছাড়া ডান দিকে উড়ুর ওখানটায় দারুণ কেটে গেছে শুধু ওইখানে চোদ্দটা স্টিচ হয়েছে ভাগ্যক্রমে মাথায় বা বুকে তেমন কিছু চোট লাগেনি তবে দু চারটে করে স্টিচ শরীরের অনেক জায়গাতেই করতে হয়েছে জয়ের প্রায় সারা শরীরটাই ব্যান্ডেজ আর প্লাস্টার দিয়ে ঢাকা হঠাৎ দেখলে চমকে উঠতে হয় ওকে যখন অপারেশন থিয়েটার থেকে বের করে আনে তখন তো ওকে দেখে সবার মাথা ঘুরে গিয়েছিল ডাক্তার সে অবশ্য বলেছিলেন আই থিঙ্ক হি উইল বি অল রাইট তবে টাইম লাগবে কিন্তু তবু আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে কেউই নিশ্চিন্ত হতে পারেননি মনে মনে সবাই আশঙ্কা করছিলেন এমন সিরিয়াস অ্যাক্সিডেন্টের পর পেশেন্টের অবস্থা কখন কি হয় কিছু বলা যায় না আজ সকালে ডাক্তার সেনের কথা শুনে সবাই অনেকটা আশ্বস্ত হলেও কেউ ঠিক নিশ্চিন্ত হতে পারছেন না অজয় তো ওর বাবাকে শুধু বলেছে পায়ে একটা ফ্র্যাকচার হয়েছে আর দু একটা জায়গায় সামান্য কেটে কুটে গেছে উনি হাসপাতালে যেতে চেয়েছিলেন কিন্তু ওকে বলা হয়েছে শুধু শুধু আপনি কষ্ট করবেন কেন জয় তো ভালোই আছে ভাগ্য ভালো ওদের মা এখন দিল্লিতে বড় মেয়ের কাছে বেড়াতে গিয়েছেন উনি এখানে থাকলে কি যে হতো ভাবা যায় না ভিজিটিং আওয়ার শেষ হবার ঘন্টা বেশ কিছুক্ষণ আগেই বেজেছে কিন্তু ওরা তিনজনে এখনো জয়ের কাছেই রয়েছে বেচারা ব্যথায় এত কাচাচ্ছে যে ওরা ওকে ছেড়ে যেতে পারছেন না হঠাৎ সিস্টার ইঞ্জেকশন দেবার জন্য কেবিনে ঢুকে ওদের দেখেই অত্যন্ত বিরক্ত হয়ে বললেন এ আপনারা এখনো রয়েছেন ডাক্তার রাউন্ডে এসে আপনাদের দেখলে আমাদেরই বকুনি খেতে হবে অজয় বলে হ্যাঁ হ্যাঁ এক মুহূর্ত সময় নষ্ট না করে জয়ের হাতে সিরিঞ্জের নিডিলটা ঢুকিয়ে দেয় কেবিন থেকে বেরিয়েই শিলাকে বলে কি নির্মমভাবে ঝোঁচটা ঢোকালো দেখলে এর কথা আর বলো না একে দেখলেই আমার গা জলে যায় পরের দিন সকালে গিয়ে শিলা সেই ভালো নার্সটির সঙ্গে দেখা হতেই বলল হুম বিকেলের দিকে যে সিস্টারটি ডিউটিতে থাকেন জানেন তাকে দেখলেই আমার ভয় করে কেন উনি হেসে জিজ্ঞেস করেন ভাই ওর বড্ড মেজাজ উনি আবার হেসেই জবাব দেন হুম একটু তো উনি আবার হেসেই জবাব দেন ও একটু করা আছে ঠিকই কিন্তু ও সত্যি খুব ভালো নার্স তা হতে পারেন কিন্তু ওর কথাবার্তা শুনলে পেশেন্টদের আত্মীয় স্বজনদের খুব খারাপ লাগে দেখছেন তো আমাদের কত পরিশ্রম করতে হয় সবসময় মেজাজ ঠিক রাখা যায় না সিস্টার জয়ের টেম্পারেচার দেখতে দেখতে বললেন যাই হোক কিছু মনে করবেন না তাছাড়া আপনার দেওয়ার তো আস্তে আস্তে ভালোই হচ্ছেন শিলা একটু হেসে বলে ভাই আপনি একটু দেখবেন আমরা কিন্তু আপনাকেই বিরক্ত করব না না বিরক্ত হবার কি আছে যতটা পারবো নিশ্চয়ই করব সিস্টার একটু থেমে শিলার দিকে তাকিয়ে বলেন আপনি যদি একটু বাইরে যেতেন তাহলে এখনই আমি ড্রেস করে দিতাম হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি শিলা একটু হেসে বলে তাছাড়া তো হয়ে গেছে প্লাস্টার আর ব্যান্ডেজে জয়ের প্রায় সারা শরীরটা ঢেকে গেছে স্টিচের জায়গাগুলো ড্রেস করেন সময়ও লাগে প্রায় ঘন্টাখানে জয়ের জ্ঞান ফিরলেও এখনো বেশ আচ্ছন্ন ভাব কানের কাছে মুখ নিয়ে বার কয়েক ডাকাডাকি করলে চোখ বুঝেই জবাব দেয় কদাচিৎ কখনো দু একটা কথা বলে তার বেশি কিছু নয় সিস্টাররা কখনো কে ওষুধ খাওয়াচ্ছে বা ড্রেস করছে তাও জানতেই পারে না এইভাবেই আরো কটা দিন কেটে গেল জয়ের পুরোপুরি জ্ঞান ফিরেছে ডাক্তার সিস্টার বা বাড়ির লোকজনের সঙ্গে বেশ কথাবার্তা বলে ডাক্তার সিস্টারদের সঙ্গে বাড়ির লোকজনদেরও বেশ হৃদ্যতা হয়েছে ডাক্তার সেন্তকালকে কালকে অজয় আর শিলার সামনেই জয়কে বললেন প্রথম তিন চার দিন তো আপনার দাদা বৌদি আমার কথার উপর আস্থা রাখতে পারেননি এখন আপনি ওদের বলে দিন কেমন আছেন আমরা তো লে ম্যান অজয় আমতামতা করে বলে এখন ভালো নার্স কেবিনে ঢুকলেই শিলা বলে ভাই বাসন্তী আমাদের হিরো বাড়ি ফিরলে তোমাকে কিন্তু আমাদের বাড়ি আসতেই হবে বাসন্তী হেসে বলে আমরা হাসপাতালের মানুষ হাসপাতালেই থাকি কোনো পেশেন্টের বাড়ি যায়নি না না বাসন্তী ও সব পাগড়াও করে নিয়ে যাব জয়কে ওষুধ দিয়ে বাসন্তী হাসতে হাসতে কেবিন থেকে বেরিয়ে যায় ভিজিটিং আওয়ার শেষ হবার ঘন্টা পর বাসন্তী আবার সাত নম্বর কেবিনে আসে জয়কে ইঞ্জেকশন দেবার জন্য ওকে দেখে জয় জিজ্ঞাসা করে শতখানে ইনজেকশন তো নিলাম আর কত ইঞ্জেকশন দেবেন বাসন্তী একটু হেসে বলে আপনি যত স্পিডে মোটরসাইকেল চালাচ্ছিলেন তার চাইতে কম ইঞ্জেকশনই দেওয়া হচ্ছে জয় একটু হেসে বলে দেখছি মোটরসাইকেলটার উপর আপনারও যথেষ্ট রাগ হবে না কি সুন্দর অবস্থায় এসেছিলেন তা তো জানেন না বাসন্তী ইনজেকশনটা দিয়ে বলে আর জীবনে মোটরসাইকেল চড়বেন না না নেভার কেন কেন জানি না চড়তে বারণ করলাম চড়বেন না বাসন্তী কথাটা শেষ করেই কেবিন থেকে বেরিয়ে যায় জয় শুয়ে শুয়ে কত কি ভাবে হাসপাতালে কত অ্যাক্সিডেন্ট কেসই তো আসে কিন্তু কোনো পেশেন্টকে কোন নার্স কি এই ধরনের পরামর্শ দেয় না কখনো তো শুনিনি পেশেন্টদের পরামর্শ দেওয়া তো নার্সের কাজ না তবে কি একটু পরে বাসন্তী আবার ওদেরকে বিনে আসে জিজ্ঞেস করে আপনার কাছে অনেক বই ম্যাগাজিন আছে কাল তো আমার ডে অফ একটা বই দেবেন কাল অফ ডে হ্যাঁ পরশু থেকে নাইট ডিউটি কাল মর্নিং এ কার ডিউটি নমিতার বিকেলে জয়ের সঙ্গে সঙ্গে বলে গীতাতীর হ্যাঁ কয়েকটা মুহূর্ত কেউই কোনো কথা বলে না তারপর জয় জিজ্ঞেস করে আজ রাত্রির নটা সাড়ে নটায় যাবেন আর পরশু দিন সেই রাত্রিরে আসবেন হ্যাঁ কেন বাসন্তী একটু হেসে জিজ্ঞেস করে আপন মনে কি একটু ভেবে জয় প্রশ্ন করে কাল সারাদিনের মধ্যে একবারও আসবেন না ডিউটি না থাকলে আসবো কেন পরের দিন অফ ডিউটি থাকলেও বাসন্তীকে আসতে দেখেই গীতাদি জিজ্ঞেস করেন কি রে তুই তুই এখন সাত নম্বর কেবিনের এই বইটা ফেরত দিতে এলাম ও গীতাতি আর কোনো কথা না বলে দু নম্বর কেবিনে যান বাসন্তীকে কেবিনে ঢুকতে দেখে জয় একগাল হাসি হেসে বলে দেখছি আমার সত্যি উইল পাওয়ার আছে তার মানে তার মানে আর শুনতে হবে না বাসন্তী একটু চাপা হাসি হেসে বলে আজ নিশ্চয়ই অনেকে দেখতে এসেছিলেন হ্যাঁ আজ রবিবার রবিবার বলে অন্তত পঁচিশ তিরিশ জন বন্ধু বান্ধব ওই চাপা হাসি হাসতে এই বাসন্তী বলে উইল পাওয়ার দরকার তবু জয় ওর দিকে মৃদু দৃষ্টিতে তাকিয়ে শুধু মাথা নেড়ে বলল হ্যাঁ আমি পাঁচ সাত বছর এই হাসপাতালে চাকরি করছি আজই প্রথম অফ ডিউটিতে ওয়ার্ডে ঢুকলাম জয় খুশির হাসি হেসে বলল যাক রোগটা তাহলে শুধু আমার না জয় ডিসচার্জ হবার পর রৌদি বাসন্তী ভাবে ওদের বাড়িতে যাওয়া কি ঠিক হবে হাজার হোক ওরা সবাই বেশ শিক্ষিত বেশ পয়সাওয়ালা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে তো কাউকেই সাধারণ মধ্যবিত্ত ঘরের মনে হয়নি আমি। আমি সরকারি হাসপাতালের একজন সাধারণ নার্স মাইনে পরের অফ আমাকে হাওড়া থেকে কাটুয়া চেপে যেতে হয় মার হাতে টাকা পৌঁছে দেবার জন্য বাসন্তী মনে মনে আরো কত কি ভাবে নিজের মনেই নিজেকে বোঝায় আমি তো নিজে চাইনি ওরা সবাই তো হাজারবার করে আমাকে যেতে বলেছে না গেলে নাকি ওরা শেষ পর্যন্ত পরে রব ডেতে বাসন্তী জয়তের বাড়িতে না গিয়ে পারল না একটা চাকর এসে দরজা খুলে ড্রয়িং রুমে বসে দিয়ে বলল আপনি বসুন আমি উপরে খবর দিচ্ছি পাঁচ সাত মিনিট পর শিলার গলা ভেসে আসে সর্দি হাসপাতালে সেই নার্স নাকি সত্যি সত্যি এসে হাজির হয়েছে তুই যা আমি এখন যেতে পারবো না ছদির জবাবটা স্পষ্ট শুনতে পায় বাসন্তী পিঠে যেন পর দুটো চাবুকের আঘাত পড়ল না বাসন্তী আর এক মুহূর্ত না করে নিঃশব্দে ও বাড়ি থেকে বেরিয়ে যায় যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয় রাজবিহারী অ্যাভিনিউর ট্রাম স্টপেজের কাছাকাছি হঠাৎ জয়ের সঙ্গে দেখা সঙ্গে তিন চারজন বন্ধু বান্ধব জয় ওকে দেখেই অবাক হয়ে বলে আরে আপনি এ পাড়ায় হ্যাঁ এক বন্ধুর বাড়ি এসেছিলাম ভালো আছেন তো হ্যাঁ আপনি জয় এক গাল হাসি হেসে বলে হ্যাঁ পারফেক্টলি অলরাইট রাইট হঠাৎ একটা মিনিবাস আসতেই বাসন্তী তাতে উঠে পড়ে সীতারাম ঘোষ স্ট্রিটের ওই অন্ধ গলিটার শেষ বাড়িটা দরজায় খটখট করে কড়া নাড়তেই ভিতর থেকে একজন মহিলা প্রায় চিৎকার করে বললেন যাই এক মিনিট পর বৃদ্ধা দরজা খুলতেই বাসন্তী তাকে প্রণাম করে বৃদ্ধা দুহাত দিয়ে ওর মুখখানা ধরে এক গাল খুশি ঢাসি হেসে বললেন এতদিন পরে আমাকে মনে পড়ল বাড়ির উঠানে পা দিয়ে বাসন্তী বলে কি করব মাসিমা সারা সপ্তাহ ডিউটি করবার ডেতে আর বিশেষ করে বেরোতে ইচ্ছে করে না জানি মা তোমাদের খাটনি খোকার কাছে তো সব শুনি আর সন্তোষা বাড়ি আছেন তো না মা তোমার মেসোমশাই গতকাল বড় মেয়ের বাড়ি গিয়েছেন আজ রাত্রেই ফিরে আসবেন আর খোকাকে একটু দোকানে পাঠিয়েছি এখনই এসে যাবে সত্যি মিনিট খানেকের মধ্যেই সন্তোষ ফিরে আসে রান্নাঘরের দোরগোড়ায় মোড়ার উপর বাসন্তীকে বসে থাকতে দেখেই চিৎকার করে মা মোড়ার উপরে কি ভূত বসে আছে বাসন্তী একটু হেসে বলে না পেতনি একটু কাছে এসে সন্তোষ বলে হাসপাতালের প্যাথোলজি ডিপার্টমেন্টের এক সামান্য কর্মচারীর বাড়িতে তুমি আসতে পারলে আমি কি মেডিকেল সুপারিনটেনডেন্ট সন্তোষের মা কড়াই তরকারি চাপাতে চাপাতেই বলেন ওই বাড়িতে আসবে না মানে এইটাই তো ওর আসল বাড়ি বৃদ্ধা আপন মনেই একটু হেসে বলেন সামনের অঘ্রা নেই ওকে আমি এই বাড়িতে পাকা পাকি ভাবে নিয়ে আসছি লজ্জায় বাসন্তীর মুখ লাল হয়ে ওঠে ও সামলে নিয়েই একটু সন্তোষকে জিজ্ঞেস করে আচ্ছা সন্দীপ চ্যাটার্জির কোন বইতে যেন আছে বন্যেরা বনে সুন্দর শিশুরা মাতৃক্রোড়ে পালা মৌ